রিসেন্ট জব সলিউশন বইটি থেকে অডিট পদে আসা কিছু প্রশ্নের সমাধান করা হবে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে এই যে হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়, পদের নাম ছিল অডিট। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 2022 সালে 7/1/2022। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 100। তো আমরা গণিত অংশের সমাধান করব না, আমরা শুধু দেখব যে বাংলা অংশ, ইংরেজি অংশ, সাধারণ জ্ঞান অংশ ইত্যাদি আলোচনা করা হবে। তো এখানে 20 নম্বর প্রশ্নে বাংলা একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে শুদ্ধ বাক্য কোনটি, অর্থাৎ নিচের কোনটি শুদ্ধ বাক্য। সঠিক উত্তর হবে এই যে বি, অধ্যয়নই ছাত্রদের তপস্যা। তাহলে অধ্যয়নই বা লেখাপড়া করাই হচ্ছে ছাত্রদের মূল কাজ, মূল দায়িত্ব। 22 নম্বর প্রশ্ন হচ্ছে অশ্রু শব্দটির সমার্থক শব্দ কোনটি? অশ্রু শব্দের সমার্থক শব্দ হচ্ছে অপশন হবে এই যে ডি, নেত্র বাড়ি। নেত্র মানে চোখ আর বাড়ি মানে পানি। তাহলে অশ্রু শব্দের সমার্থক শব্দ হচ্ছে চোখের পানি বা নয়ন জল বা নেত্র বাড়ি। 23 নম্বর প্রশ্ন হচ্ছে আরোহণ শব্দটির সমার্থক শব্দ কোনটি? আরোহণ শব্দের অর্থ কি? আরোহণ শব্দের অর্থ হচ্ছে ওঠা। তাহলে এখানে আরোহণ শব্দটির সমার্থক না, মানে বিপরীত শব্দ। আরোহণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবরোহণ। 24 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হবে এ, কাবিলের বোন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে কবি আল মাহমুদের অনন্য উপন্যাস উপমহাদেশ ও কাবিলের বোন। তাহলে কবি আল মাহমুদের দুটি উপন্যাসের নাম, একটি হলো উপমহাদেশ আর একটি হচ্ছে কাবিলের বোন। এরপর 25 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি তৎসম শব্দ, অর্থাৎ নিচের কোনটি তৎসম বা সংস্কৃত শব্দ। এখানে সঠিক উত্তর হবে এ, পাত্র। ব্যাখ্যায় বলা হচ্ছে যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে বলা হয় তৎসম শব্দ। তৎসম একটি পারিভাষিক শব্দ। কিছু তৎসম শব্দের উদাহরণ যেমন হস্ত, চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্ম, পাত্র, মনুষ্য, শ্রদ্ধা ইত্যাদি। আর আনারস হলো পর্তুগিজ শব্দ, চেয়ার টেবিল এ দুটি হলো ইংরেজি শব্দ। 26 নম্বর প্রশ্ন হচ্ছে এ যে আমাদের চেনা লোক, বাক্যে চেনা শব্দটি কোন পদ? চেনা শব্দটি হলো বিশেষণ, কারণ এটা দ্বারা লোকটি কেমন, লোককে বোঝাচ্ছে। তাহলে লোককে মডিফাই করছে যে ইনি আমাদের নন পার্সন। ইংরেজি করলে দাঁড়াবে হচ্ছে নন পার্সন। তাহলে নন, এই যে পার্সন নাউনকে মডিফাই করেছে নন অ্যাডজেক্টিভ, তাহলে চেনাটাও এরকম বিশেষণের কাজ করেছে। এখন ব্যাখ্যায় বলা হচ্ছে চেনা হলো বিশেষণ পদ। উল্লেখ্য যে পদ দ্বারা বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। এই বাক্যটিতে চেনা শব্দটি দ্বারা লোকটির পরিচিতি বা অবস্থা প্রকাশ করছে, তাই এটি বিশেষণ পদ।
27 নম্বর প্রশ্ন হচ্ছে, যদিও তার বয়স বেড়েছে তথাপি বুদ্ধি বাড়েনি, বাক্যটি কোন ধরনের বাক্য? বাক্যটি হচ্ছে জটিল বাক্য, কারণ একটি বাক্য আরেকটির উপর নির্ভর করছে, একটি আশ্রিত বাক্য আরেকটি স্বাধীন বাক্যের উপরে নির্ভর করছে। এই ধরনের বাক্যই হচ্ছে জটিল বাক্য, ইংরেজিতে যেটাকে বলে কমপ্লেক্স সেন্টেন্স। এখন এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে বা নির্ভরশীলভাবে ব্যবহৃত হয় তাকে মিশ্র বা জটিল বাক্য বলে। এখানে আশ্রিত বাক্য হলো যদিও তার বয়স বেড়েছে, আর প্রধান খণ্ডবাক্য হলো তথাপি বুদ্ধি বাড়েনি। এরকম কয়েকটি জটিল বাক্যের উদাহরণ নিচে দেওয়া হলো। যেমন 1 নম্বর, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। 2 নম্বর প্রশ্ন হলো, যদি তারে নাই চিনি গো সে কি আমার নেবে চিনি। 3 নম্বর হচ্ছে, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। 28 নম্বর প্রশ্ন হচ্ছে, নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? সঠিক উত্তর হবে 28-এর সঠিক উত্তর হবে সি, কুলোটা। কুলোটা হলো নিপাতনে সিদ্ধ সন্ধি। ব্যাখ্যায় বলা হচ্ছে কুলোটা অর্থাৎ কুল যোগ অটা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। এরূপ প্রৌঢ়, মার্তণ্ড, অন্যান্য, সীমন্ত, রক্তষ্ঠ, শুদ্ধোদন, সারঙ্গ প্রভৃতিও নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। 29 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি ষষ্ঠী তৎপুরুষ সমাস? সঠিক উত্তর হবে এ, রাজপুত্র, অর্থাৎ রাজপুত্রর ব্যাসবাক্য করলে দাঁড়ায় রাজার পুত্র। এই যে রাজার র এর এই বিভক্তির লোপে যে সমাস, সেজন্য এটা হলো তৎপুরুষ সমাস। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে পূর্বপদে ষষ্ঠী বিভক্তি, যেমন র বা এর এর লোপ হয়ে যে সমাস হয় তাকে ষষ্ঠী তৎপুরুষ সমাস বলে। যেমন পুষ্পের সৌরভ পুষ্প সৌরভ, চায়ের বাগান চা বাগান, রাজার পুত্র রাজপুত্র, খেয়ার ঘাট খেয়া ঘাট। এরূপ ছাত্র সমাজ, দেশ সেবা, দিল্লীশ্বর, বাদর নাচ, পাটক্ষেত, ছবিঘর, ঘোড়দৌড়, শ্বশুরবাড়ি, বিড়ালছানা ইত্যাদি। 30 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তর হবে সি নাম্বার, সামীপ্য। এখন ব্যাখ্যায় বলা হচ্ছে পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়েরই অর্থের প্রাধান্য থাকে তবে তাকে অব্যয়ীভাব সমাস বলে। অব্যয়ীভাব সমাসে কেবল অব্যয়ের অর্থযোগে ব্যাস বাক্যটি রচিত হয়। সমীপ্য, পশ্চাতে, পর্যন্ত, অভাবে ইত্যাদি নানা অর্থে অব্যয়ীভাব সমাস হয়। যেমন পশ্চাৎ অর্থে বা অনু অর্থে, তাপের পশ্চাৎ অনুতাপ, এটা হবে অনু তো আকারে তাপ, বানানটা ভুল আছে, অনুতাপ হবে। 31 নম্বর প্রশ্ন, তোমাকেই ঢাকা যেতে হবে কোন ধরনের বাচ্য? সঠিক উদাহরণ হচ্ছে বাচ্য বা ভয়েস। এটা কোন ধরনের বাচ্য? এটা হলো সি, ভাববাচ্য। ব্যাখ্যায় বলা হচ্ছে যে বাচ্যে কর্ম থাকে না এবং বাক্যে ক্রিয়ার অর্থই বিশেষভাবে ব্যক্ত হয় তাকে ভাববাচ্য বলে। যেমন তোমাকেই ঢাকা যেতে হবে, এবার একটি গান করা হোক, তার যেন আশা হয়। এই যে এই ধরন, মানে সরাসরি কাউকে না বলে একটা মানে অনির্দিষ্টভাবে বলা হচ্ছে, সেটাই হচ্ছে ভাববাচ্য।
32 নম্বর প্রশ্ন হচ্ছে 49 বায়ু বাগধারাটির অর্থ কি? 49 বায়ু বাগধারাটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর হবে ডি, পাগলামি। 33 নম্বর প্রশ্ন হচ্ছে এক কথায় প্রকাশ করো, কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যে তাকে কি বলে? কেবল নিজেকে নিয়ে যে ব্যস্ত থাকে তাকে বলা হয়, 33-এর সঠিক উত্তর হবে সি, আত্মনিষ্ঠ। আত্মনিষ্ঠ মানে হচ্ছে সেলফ অবসেসড। ইংরেজিতে একটা টার্ম আছে, এটাকে বলা হয় সেলফ অবসেসড, মানে হলো আত্মনিষ্ঠ, আত্মনিমগ্ন, যে শুধু নিজেকে নিয়েই ভাবে। 34 নম্বর প্রশ্ন হচ্ছে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই বৈষ্ণব পদের রচয়িতাকে? অর্থাৎ সুখের জন্য এ ঘর বাঁধলাম, অনলে বা আগুনে যন্ত্রণায় অশান্তিতে সেটি পুড়ে গেল, এটি কে বলেছেন? এটা বলেছেন জ্ঞানদাস। এ পদটির রচয়িতা হচ্ছে জ্ঞানদাস। এখন এখানে এই বক্সে কিছু উক্তি রয়েছে, কিছু কবির এরকম বিখ্যাত কিছু উক্তি রয়েছে, যেমন জ্ঞানদাসের আরো দুটি উক্তি এখানে আছে যে রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। তারপরে তিনি বলেছেন মনের মরম কথা তোমারে কহিয়ে এ তাহা শুনো শুনো পরাণের সই। বিদ্যাপতির কিছু উক্তি, সেটা হলো আজু রজনী হম ভাগে গমাওল পেখলো পিয়া মুখ চান্দা। আর একটা কথা তিনি বলেছেন, আরেকটি লাইন, যে নব অনুরাগিনী রাধা কহু নাহি মানে বাধা। এগুলো যেহেতু পুরাতন ভাষা এজন্য এগুলো একটু আলাদা রকমের। চণ্ডীদাসের কিছু উক্তি, শুনহ মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য বা মানুষ বড় তাহার উপরে নাই। তারপরে তিনি বলেছেন এমন পীরিতি কভু দেখি নাই শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি। তারপরে তিনি আরেকটি উক্তি করেছেন, এ ঘোরে রজনী মেঘের ঘটা কেমন আইলো বাটে, আঙিনার মাঝে বধুয়া ভিজেছে দেখিয়া পরাণ ফাটে। গোবিন্দ দাসের কিছু উক্তি রয়েছে, যেমন ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়। তারপরে তিনি বলেছেন হাসিয়া হাসিয়া অঙ্গ দোলাইয়া নাচিয়া নাচিয়া যায়। তারপরে বলেছেন কপালে চন্দন ফোটার ছটা লাগিয়া হিয়ার মাঝে। তো এগুলো জ্ঞানদাস, বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাসের কিছু উক্তি। 35 নম্বর প্রশ্ন, কোনটি মর্সিয়া সাহিত্য? মর্সিয়া সাহিত্য হচ্ছে এই যে অপশন ডি, জঙ্গনামা। ব্যাখ্যায় বলা হচ্ছে আরবি শব্দ মর্সিয়া অর্থ শোক প্রকাশ করা, মাতম করা, ক্রন্দন করা বা কান্না করা। বিয়োগান্ত কোনো কাহিনী রচনার মাধ্যমে শোক প্রকাশিত হলে তাকে মর্সিয়া সাহিত্য বলে। মর্সিয়া সাহিত্য দ্বারার উল্লেখযোগ্য কবি ও কাব্য সেটা হচ্ছে শেখ ফয়জুল্লাহ, তার সাহিত্যকর্ম হচ্ছে জয়নবের চৌতিশা। হায়াত মাহমুদ লিখেছেন জঙ্গনামা। মোহাম্মদ খান, মত্তুল হোসেন, সৈয়দ সুলতানের নবী বংশ।